তাড়াতাড়ি আসেন, ক্লাসে লেট হয়ে যাচ্ছে। আগে ঢুকো।
সবাই বসো, সবাই বসো। এই পড়াটা দাও। Roll number one, roll number two, roll number three,
Present sir. Present sir.
Present sir.
roll number four, roll number five, roll number six, roll number seven.
Yes sir. Present sir. Present sir. Present sir.
তোমাদের প্রেজেন্ট করা হয়ে গেছে, ঠিক আছে? সবাই বই বের করো।
Sir.
আর কালকে কি পড়া দিয়েছিলাম ওটা পড়ে শোনাও।
Sir, আমি শোনাবো।
হ্যাঁ,
হাট্টি মাটিম টিম, যারা মাঠে পড়ে টিম, হাট্টি মাটিম টিম, স্যারের মাথায় আটটা শিং।
স্যারের মতো একটু সিন আছে। ঠিক আছে, বসো। এবার তুমি বলো,
হাট্টি মাটিম টিম, স্যারের মাথায় দশ ডিম।
তুমি আসো।
Come here, come here.
তুমি পড়া পারোনি,
স্যার মারা
স্যার মারবে না।
সেটা ভুল হয়ে যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, বসো। এবার তুমি বলো সারা।
সাড়ে সাড়ে তাল গাছ, তার ভিতরে কবিরাজ, ছোট পিন বড় পিন, কবিরাজ খায় ভিটামিন।
বাহ বাহ বাহ, মারো তালি, বিখ্যাত, তুমিই তো সেরা এদের মধ্যে। এবার তুমি বলো।
হাট্টি মাটিম টিম, স্যারের পুঙায় আছে ডিম, স্যারের পুঙা নেই কালো, তোমার পুঙা হয় আলো।
তাই তো, বিখ্যাত হয়েছে। এবার তুমি বলো।
হাট্টি মাটিম টিম, মাঠে পড়ে ডিম, স্যারের মাথায় দুটো সিং, তাহলে হাট্টি মাটিম টিম।
ঠিক আছে, বসো। তুমি বলো।
হাট্টি মাটিম টিম, স্যারের মাঠে মাঠে ডিম, স্যারের মাথায় চারটে ডিম।
এবার ঘন্টা তো পড়ে গেছে, আমি চলে যাচ্ছি। তোমাদের মধুশঙ্কর স্যার আসবে, ঠিক আছে?
চলো চলো।
Thank you sir. Thank you sir. Good afternoon sir.
এই তুমি ওঠোনি কেন?
Sorry sir.
কি সরি স্যার মানে তুমি ওঠোনি কেন?
পাই ব্যথা স্যার।
ওঠো ওঠো, তুমি ওঠো, এগিয়ে এসো, হাত পাতো, যাও বসো। কাল কি পড়া দিয়েছিলাম তোমাদের?
অঙ্ক অঙ্ক
অঙ্ক।
দেখি একটা বই দেখি, অধ্যায় নাম্বার চার বার করো।
ঠিক আছে।
তুই বের করবি?
এই মারামারি করছো কেন তোমরা?
স্যার আমার বইয়ে হাত দিচ্ছে।
এখানে কোনো মারামারি হবে না বলে দিলাম।
আচ্ছা স্যার। এই দেখ এই দেখ। হ্যাঁ তুই একটু পড়, আমি একটু পড়ি।
কোষে দেখি চার পয়েন্ট টু বার করো তোমরা।
হ্যাঁ স্যার, বার করছি।
আর কালকে যে হাতের কাছে দিয়েছিলাম করেছো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
না স্যার, না,
না স্যার, আমার করতে মনে নেই।
কে কে করোনি? কেন করোনি কেন?
ফাঁকা লাগিল কালকে।
বুলেট তুমি করেছো?
হ্যাঁ স্যার।
বাহ ভালো ছেলে। আর যা যা করোনি কালকে করে আনবে বলে দিলাম অবশ্যই।
আচ্ছা স্যার।
ঠিক আছে। বুলেট ওটো, তুমি বাড়ির কাজ করে এসছো তো?
হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ।
তাহলে তোমার করে কোশ্চেন ধরছি।
হ্যাঁ বলুন।
এক আর দুই কত হয়?
এক আর দুয়ে দুই, তিন,
কত? হ্যাঁ। দশ আর একে কত হয়?
এগারো,
দুই আর চারে?
ছয়।
বাহ ভালো পড়াশোনা করেছো, বসো। আর তুমি ওঠো, তুমি ওঠো। বারো আর দুয়ে কত হয়?
বারো দুই একচল্লিশ স্যার, একচল্লিশ।
কত? এই শিখিয়েছি তোমাকে একদিন পর্যন্ত, এই শিখিয়েছি না? এদিকে এসো, হাত পাতা। এরপরে যদি ভুল হয় আর একটা কোশ্চেন ওখানে দাও। তিন আর একে কত হয়?
তিন আট একে চার।
হ্যাঁ ঠিক আছে বসো। পরের দিন থেকে না ভালো পড়াশোনা হয়। এই তুমি ওঠো।
বলুন স্যার।
দুই আর দুই কত হয়?
দুয়ে দুয়ে বারো।
কত?
বারো।
তোমাদের কি আর বলবো, একটা সহজ কোশ্চেন করছি, এটা কিন্তু অবশ্যই পারা উচিত। এক আর একে কত হয়?
এক আর একে এগারো।
কত হয়?
ভয় দেখান না।
কত হয়?
এগারো।
যাও ওখানে নীল ডাউন হও, যাও। তোমাকে নীল ডাউন হতে পারলাম নাই?
স্যার আমি পারবো না, পারবো না।
তোমাকে নীল ডাউন হতে পারলাম তো? কিসের জন্য তুমি একবার পড়াও পারছো না, নীল ডাউন হতে পারছো না।
আমি না পড়া পারি আমাকে স্কুলে পাঠাই না।
পরের দিন তোমার গার্জেনকে নিয়ে আসবে। যাও গিয়ে বসো।
না ম্যাম, আসবে কবে আসবে ম্যাম?
তুমি যাও, পরের দিন তোমার গার্জেনকে নিয়ে আসবে। এই তুমি ওঠো, তুমি তুমি বলো তো এক একে কত হয়?
বল স্যার। একে একে দুই হয়।
বাহ বসো। এই তো ভালো ছেলে। আচ্ছা তা আজকে ঘন্টা তো পড়ে গেল। তা তোমাদের, হ্যাঁ তা তোমাদের একটা নতুন ম্যাডাম এসছে।
হ্যাঁ স্যার।
তা ওই ম্যাডামটা কিছুক্ষণের মধ্যেই আসবে এখানে। তোমাদের হয়তো ইংলিশ নিতে পারে বা বাংলা নিতে পারে, সেটা আমি ঠিক মতো জানি না।
স্যার কখন আসবে?
এই তো আমি বেরোবো, তা কিছুক্ষণ পরে চলে আসবে। ঠিক আছে?
তাড়াতাড়ি আসতে না, চলে যাও।
হ্যাঁ ঠিক আছে। এই বইটা কে দিয়েছিল রোহিত? তুমি নাও। আর তুমি নাও।
Thank you sir.
ম্যাডাম, আজকে আপনার প্রথম দিন এই স্কুলে, ভালো করে ছাত্রদের পড়াবেন।
ঠিক আছে, বসো বসো,
সবাই বসো।
ইংলিশ বইটা সবাই বের করো, আর আমাকে একটা ইংলিশ বই দিয়ে যাও।
देखा तो ये जाना सनम,
পড়ে গেল,
কোথায় পড়লো? দাঁড়ান।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
আমি এইটা খাতায় লিখছি, বইটা দেখি, ঠিক আছে? এটা কালকে সবাই টুকে আনবে।
ও ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কথা আছে।
বলো।
আপনি কি সিঙ্গেল আছেন?
কেন?
ওরে লাইন মারার চেষ্টা করতে।
বসো এখন, যাও।
পড়াশোনার বয়স।
এরকম এটা দেখে দেখে সবাই লেখো। হ্যাঁ
ম্যাডাম কে ফোন করেছে, আমি আসছি একটু।
ঠিক আছে, যাও। লিখেছো?
হ্যাঁ লিখেছি।
এটা দেখে দেখে সবাই লেখো।
ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি। কে কি টান মারলো রে? হ্যাঁ দেখি তো, দেখি চিঠিটা কে কে ছুড়লো দেখি। এ I love Yuta কে লিখেছে? বুলেট, এটা তুমি লিখেছো?
হ্যাঁ ম্যাডাম, I love you two, তোমায় ভালোবাসি
কেন? কেন ভালোবাসি? চল ওইখানে দাঁড়াবি, চ এখানে দাঁড়া, কান ধর, উঠবাস কর, যাবো, চলো। এই ছাড় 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 ছাড়, দাঁড়া, এটা আমি হেড স্যারকে জানাতেই হবে, নাহলে হচ্ছে না।
ম্যাডাম।
তুই এখন বস তো, আমি ডাকছি মনিকে, তারপর হেড স্যারের কাছে পাঠাচ্ছি তোকে। মনি, মনি,
এই তো ম্যাম বলেন।
ওই বুলেট ওকে উঠবস করতে দিচ্ছি, আমায় জড়ি ধরেছে।
আমি এটা হেড স্যারকে জানাচ্ছি, দাঁড়া।
শিগগিরই হেড স্যারকে ডাকো এই ঘরে, এক্ষুনি।
ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ
স্যার, স্যার আসেন তো একটু।
ঠিক আছে।
যাচ্ছি,
পল্লবী ম্যামকে সবাই জ্বালাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি।
ম্যাম, হেড স্যারকে ডেকে নিয়ে এসেছি।
শোনেন হেড স্যার, বুলেটকে আমি আমার পেছনে একটা চিঠি লিখেছিল, লেখা আছে I love you.
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওকে তা বললাম দাও উদ্বাস করো, ওকে করতে দিলাম, তাও আমায় জড়িয়ে ধরলো।
হ্যাঁ ঠিক আছে।
এটা কি করবেন আপনার বলেন?
বুলেট এখানে তোকে সেদিনকেও একটা ম্যাডাম তোর জন্য চলে গেছে এসব করে।
দেখেন আপনি বসেন স্যার, আপনি বসেন, বসেন বসেন।
তুই কি ম্যাডামকে তুই কি ম্যাডামকে এইভাবে বলেছিস?
বলেন স্যার। হ্যাঁ স্যার, ম্যাডামকে আমার খুব পছন্দ লেগেছে।
ম্যাডাম সবার সামনে বাচ্চা বাচ্চা সেই সামনে তুই চেপে ধরলে হবে?
ও তো দুধ খায় এখনো।
স্যার বুঝতে পেরেছি, তুই তো পনেরো বার ফেল করেছিস ফাইভে। ওরা যখন স্কুলে ভর্তি হয়েছে তুই তখন মানে টেনে পড়ার কথা, তোর এখন যা বয়স।
হ্যাঁ স্যার।
তারপর ম্যাডামকে চেপে ধরেছিস, ম্যাডাম আমাকে ডাকতে পেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট দিয়ে, এগুলো
তুমি আমার থেকে ভালো সুন্দরী মেয়ে পাবে।
না ম্যাডাম, আমি তোমাকেই চাই।
কেন চাও আমার? আমি কি দেখতে?
ম্যাডামকে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর?
খাওয়াবি কি?
খাওয়াতে পারবি তো?
আমি যা খাবো তুমি তাই খাবো, আমি যেখানে থাকবো তুমি সেখানে থাকবো।
ঠিক আছে, তাহলে ম্যাডাম আপনি রাজি?
ঠিক আছে, ওর সাথে বিয়ে পড়িয়ে দিই।
তাহলে তুমি বিয়ে করবা বলছো? হ্যাঁ বলেছো।
হ্যাঁ
তাহলে তোমার তো এখানে ফ্যামিলি বলতে কেউ নেই, এখানে সব স্যার, আমরা আপনাদের তোমার আমার ফ্যামিলি সবাই স্যার কটাই।
না, হ্যাঁ হ্যাঁ,
মনি সব স্যার কটাকে ডাকো তো।
ঠিক আছে, আমি ডেকে নিয়ে এসেছি।
যদি
চলেন আসেন, চলেন।
কি হলো স্যার, তাড়াহুড়ো করে চলে আসলাম, কিছু জরুরি কথা আছে?
এই তো সেই ঝামেলা করেছে মনি যেটা বলছিল আমাদের,
এই তো কি
ওই তো চিঠি লেগে আমাকে জড়িয়ে ধরলো।
এই তো চিঠি লিখে করেছে সেটাই মানছি, কিন্তু সঙ্গে সঙ্গে আমার ভালোবাসা প্রেম ভালোবাসা ম্যাডামের সাথে হয়ে গেছে।
এ করেছে? হ্যাঁ,
কেন এই বয়সে এইসব?
তা তোমরা কি বলছো?
কিন্তু ম্যাডাম
হ্যাঁ, আমি যা খাবো ও তাই খাবে, আমি যেখানে থাকবো ও সেখানে থাকবে।
তা
তোমার থেকে জান দেবে।
তোমার ম্যাম হয়, তুমি সম্মান দাও। হ্যাঁ।
হ্যাঁ আসেন ম্যাডাম।
আমি আমি যাব।
এখন দাঁড়াও, দাঁড়াও, তোমার সামনে যে একটা প্রধান শিক্ষক আছে, তুমি এর সামনে এইসব কথা বলছো কেন?
হ্যাঁ স্যার।
আরে আমার সামনে বলে কিছু লাভ হবে না, ম্যাডাম নিজের মুখে বলেছে ওকে বিয়ে করবে, আমরা কি করবো?
সত্যি?
হ্যাঁ
তাহলে এটা অবশ্যই খুশি সংবাদ।
হ্যাঁ,
খুশির সংবাদ।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ এখানে?
আমি নিয়ে চলে যাবো ওকে।
করবে তো?
হ্যাঁ,
কোথায়?
এই দাঁড়াও, এবারে বিয়েটা আমাকেই পড়াতে হবে, আমি যেহেতু এখানে মানে দেখি হাত দাও, চার হাত এক করে দিই, ওই হাতটা আগে, ওই হাতটা আগে,
অবশ্যই।
তোমার সঙ্গে আসবা।
এই হাতটা দাও, এই হাতটা, এবার তুমি হাতটা দাও, এই বলে দাঁড়া, এই বলে
দেখি বিয়ে তোর ফুটলে।
বলে বল আমি তোমার ভাত কাপড়ের সব দায়িত্ব নিলাম,
আমি তোমার ভাত খাবো সব দায়িত্ব দিলাম, আমি যা খাবো তুমি সেখানে খাবো, আমি যেখানে থাকবো তুমি সেখানে থাকবে,
আমি যা খাবো তোমাকে তাই খাওয়াবো।
তারপরে যদি ঝামেলা হয় শিওর তো?
কিচ্ছু হবে না।
এটা স্যার সাক্ষী।
হ্যাঁ তোমাদের চার হাত এক করে দিলাম, সবাই সাক্ষী থাকলো,
হ্যাঁ স্যার, আপনি সাক্ষী।
হ্যাঁ, আমরা সবাই সাক্ষী থাকবো, সাক্ষী।
এই সবাই সাক্ষী। ঠিক আছে যাও, এবার একসাথে হয়ে যাও, একসাথে হয়ে যাও স্বামী স্ত্রী, যাও। এবারে আমরা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য আসছি নেক্সট ভিডিও, বাই।